কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের টপিকটা হচ্ছে গতকালকে পত্রিকায়, অর্থাৎ ৩ সেপ্টেম্বরের পত্রিকায় একটা ভালো আর্টিকেল ছিল, ভারত এখন প্রতিবেশী নীতি কীভাবে সাজাবে, এটা নিয়ে আজকে রিভিউ করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেজন্য এখানে একটা সেপারেট ইন্ডিভিজুয়াল ভিডিও বানাচ্ছি। দেখেন, আপনারা জানেন প্রথম আলোতে রেগুলার মোটামুটি ভারত নিয়ে কিছু আর্টিকেল আসতো। ইন the মিন টাইমে ভারতের ফরেন পলিসির যে একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট ছিল যে প্রতিবেশী ফার্স্ট, নেইবার ফার্স্ট, অর্থাৎ প্রতিবেশী প্রথম, এই নীতি কিন্তু ফেইল্ড হয় এবং ফেইল্ড হওয়ার পরে অনেক চেঞ্জ চলে আসে। যেমন শ্রীলঙ্কার সাথে ইন্ডিয়ার একটা কোল্ড রিলেশন হয়, মালদ্বীপের সাথে, ইভেন বাংলাদেশের সাথে বর্তমানে চলতেছে, পাকিস্তানের সাথে চলতেছে, শ্রীলঙ্কাতে আপনার মিয়ানমারও একটু ঝামেলায় পড়ে গেছে। সব কিছু মিলে ভারত একটা মোটামুটি বলা যায় ট্র্যাপে পড়ে গেছে। এই ব্যাপারটা আমরা আলোচনা করার জন্য আমি মোটামুটি আর্টিকেলটা 2-3 বার পড়েছি, মোটামুটি খুব ভালোই লাগছে। তো কান্ট্রি ওয়াইজ ডিটেলড আর্টিকেল খুব একটা পাওয়া যায় না। তো আগে আমরা একটু ম্যাপটা আলোচনা করব, এরপর আমরা আর্টিকেলে যাব। যে দেখি আমরা যে এই দেখেন, এটা হচ্ছে আমাদের ভারত। এই ভারত মোটামুটি অনেক বড় একটা দেশ এবং অনেকগুলো দেশের সাথে বর্ডার শেয়ার করে। এখানে সবচেয়ে ইন্টারেস্টিং যে ফ্যাক্ট চলে আসছে, এবং যেমন ধরেন প্রথমেই আসে আমরা যদি বলি শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কার সাথে ভারতের যে ইস্যুটা ছিল, শ্রীলঙ্কার যে তামিল টাইগার যারা ছিল, এই তামিল টাইগারদের সাথে পতনে ভারত মোটামুটি একটা সাপোর্টও করে এবং তারপরেও দেখা যায় শ্রীলঙ্কার সাথে ভারতের সম্পর্ক আহামরি যে খুব ভালো হয় সেটা এমন না। এখানে মালদ্বীপ আনা হয় নাই। যাক, শ্রীলঙ্কাটাকে শেষ করি। তো শ্রীলঙ্কা আপনার যেই আপনার বিআরআই প্রজেক্ট করতে গিয়ে, মূলত বিআরআই প্রজেক্ট কিংবা ওদের যে কিছু ইউজলেস প্রজেক্ট করতে গিয়ে যে ব্রোকেনটা হয়ে যায়, সেইখান থেকে কামব্যাক করার সময় আমার পার্সোনালি মনে হয়েছে চীন যতটুকু সাপোর্ট দেওয়ার কথা ছিল সেটা দেয় নাই, কিন্তু ভারত মোটামুটি ভালো একটা সাপোর্ট দেয়। স্টিল শ্রীলঙ্কার সাথে আপনার চীনের ভালো একটা সম্পর্ক আছে, কিন্তু ভারতের খুব একটা ভালো সম্পর্ক নাই, যদিও এখন আগের চেয়ে একটু বেটার। মালদ্বীপের সাথে আপনারা জানেন যে মালদ্বীপের সাথে একটা ইস্যু চলতেছে ভারতের, তবে মালদ্বীপ চাচ্ছে আপনার মোটামুটি এই সম্পর্ক উন্নয়ন করার জন্য, ভারতও চাচ্ছে, তবে এটা একটু টাফ হবে। কেন টাফ হবে একটু পরে দেখব। জাস্ট প্রথমে আমরা এই একটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে ভারতের আশেপাশে কোন কান্ট্রিগুলো আছে। ইভেন দেখেন এখানে নেপাল এবং ভুটান, এই ভুটান এবং নেপাল হচ্ছে ভারতের মোটামুটি চীন এবং ভারতের মধ্যে একটা বাফার স্টেট হিসেবে কাজ করে মাঝে মধ্যে। এই নেপাল এবং ভুটানের মধ্যে ভুটান মোটামুটি চাচ্ছে ভারতের সাথে ক্যাচাল টেচাল না করতে, বাট নেপাল কিন্তু মোটামুটি চীনের সাথে খুব ভালোভাবে engaged. In the mean time পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক খুবই তিক্ত। বাংলাদেশের মানুষের সাথে ভারতের মানুষের যে পাবলিক ডিপ্লোমেসি সেটার অবস্থা ভালো না। মিয়ানমার হচ্ছে মোটামুটি চীন ফোকাসড, তবে মিয়ানমারের এখন যেই ক্যারট অ্যান্ড স্টিক পলিসি আছে, সেই ক্যারট অ্যান্ড স্টিক পলিসি ভারতে অ্যাপ্লাই করার ট্রাই করতেছে, ভারত সেভাবে সফল হচ্ছে না। তাহলে দেখেন এখানে আর বাকি যে অল্প একটু বর্ডার শেয়ার করে আফগানিস্তানের সাথে, রিলিজিয়াসলি হচ্ছে আফগানিস্তানের সাথে ভারতের সম্পর্ক ভালো না। তাহলে বুঝতেই পারতেছেন ভারত এমন কিছু কান্ট্রি ওদের প্রতিবেশী যাদেরকে ভারত বন্ধু বানাতে যাচ্ছে সে 2009-10 সাল থেকে, কিন্তু ইন the মিন টাইমের সম্পর্ক দিন দিন আরও খারাপ হচ্ছে। কিন্তু কেন খারাপ হচ্ছে এটা আমরা দেখব।
অর্থাৎ যদি চীন চায়, দেখেন চীনের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো, চীনের সাথে আফগানিস্তানের সম্পর্ক ভালো, চীনের সাথে নেপালের সম্পর্ক ভালো, চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো, চীনের সাথে মিয়ানমারের সম্পর্ক ভালো। তো ইফ চীন ওয়ান্টস, তারা কিন্তু চাইলে হচ্ছে ভারতকে মোটামুটি একটু ঝামেলায় ফেলতে পারে, কারণ আপনি লং বর্ডারে যদি ঝামেলা শুরু হয় একটা পর একটা, ভারত কিন্তু স্ট্রেসে পড়ে যাবে। আসেন দেখি আর্টিকেলটি কে লিখেছেন। আর্টিকেলটা লিখছে হচ্ছে আপনার দেশটির সাবেক কূটনীতিক টি.এস. তিরুমূর্তি। নামটা অনেক ইন্টারেস্টিং। দেখেন উনি হচ্ছে যেটা লেখার ট্রাই করছে যে সাম্প্রতিক অতীত যে 2008 সাল বা 10 সাল, 2008 থেকে 2010-এর মধ্যে অনেক চেঞ্জ আসছে এই পুরা আপনার এই দক্ষিণ এশিয়ায় বা মিয়ানমার সহ যদি আমরা কি বলি। যেমন ধরুন হচ্ছে বাংলাদেশের নির্বাচন হলো 2008 সালে, 2009 সালে হচ্ছে শেখ হাসিনা বিশাল আপনার হচ্ছে জনসমর্থন নিয়ে হচ্ছে প্রধানমন্ত্রী হন। ইন the মিন টাইমে হচ্ছে আপনার ধরেন পাকিস্তানে চেঞ্জ আসে, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমারে মোটামুটি চেঞ্জ আসে। এখন দেখেন যে 15 বছর সময় ধরে ভারত এবং বাংলাদেশ পারস্পরিকভাবে উপকারী এক অংশীদারিত্ব গড়ে তোলে। শেখ হাসিনার সরকার ভারতের মূল স্বার্থের প্রতি দেখায় সংবেদনশীলতা। এই যে এখানে একটা সমস্যা যে আপনি একটা জিনিস খেয়াল করতে হবে যে ডিপ্লোম্যাটদের সবচেয়ে বড় সংকট যেটা, সেটা চলে আসে হচ্ছে ওদের মেইন গোলটা থাকে যে ডিপ্লোমেসির মেইন গোল যেটা থাকে সেটা হচ্ছে আপনি কীভাবে প্রফিটেড হচ্ছেন পার্সোনালি। মানে এখানে আপনি গেম থিওরিতে উইন উইন সিচুয়েশনের চেয়ে ওরা দেখে হচ্ছে ওদের দেশ কীভাবে উপকৃত হচ্ছে। শেখ হাসিনার সাথে আপনার রাষ্ট্রীয় পর্যায়ে মোদি খুব ভালো সম্পর্ক থাকলেও এটা হচ্ছে ট্র্যাক ওয়ান ডিপ্লোমেসি বা G2G diplomacy. তো G2G-তে ভারত এবং বাংলাদেশ সফল থাকলেও মূলত আপনার পাবলিক ডিপ্লোমেসিতে বাংলাদেশ এবং ভারতের অবস্থা খুবই খারাপ। বিশেষ করে হচ্ছে ভারতের মানুষ বাংলাদেশকে একদমই সহ্য করতে পারছে না এবং বাংলাদেশের মানুষও ভারতকে সহ্য করতে পারছে না। এইখানে সবচেয়ে বড় একটা সংকট সৃষ্টি হয়ে গেছে। শুধু ট্র্যাক ওয়ান দিয়ে হচ্ছে আপনি লং টার্মে সাস্টেন করতে পারবেন না। হ্যাঁ, তারপর দেখেন 2009 সালে 33 বছর ধরে লড়াই করার অভিজ্ঞতা ছিল LTTE এর, কিন্তু শেষ পর্যন্ত শ্রীলঙ্কার সঙ্গে ভারতের টেকসই সম্পৃক্ততার কারণে তারা পরাজিত হয়। ভারতের এই ভূমিকা যথোপযুক্ত রকম স্বীকৃতি পায়নি। এখন দেখেন এটা হচ্ছে শ্রীলঙ্কার স্টোরি। 2008 সালে অক্টোবরে মালদ্বীপের মামুন আব্দুল গাইয়ুমের 30 বছরের স্বৈরাচার শাসনের সমাপ্তি ঘটে। সেখানে প্রথম বহুদলীয় গণতান্ত্রিক নির্বাচনে প্রেসিডেন্ট দায়িত্ব গ্রহণ করেছিলেন মোহাম্মদ নাশিদ। ভারত এই নবজাতক গণতন্ত্রকে স্থিতিশীল করার জন্য চেষ্টা করে যায়, কিন্তু পরবর্তীতে 16 বছরে কিন্তু মোটামুটি ভালোই আগায় ওরা। ওদের আপনার ওদের ডেমোক্রেসির অবস্থা খুব একটা খারাপ না, ভালো আছে। তবে ওই 15 বছরে প্রতিবারই নতুন নতুন করে কেউ না কেউ ক্ষমতায় আসছে, মানে একজন লং টার্মে থাকতে পারে না। এরপর মিয়ানমার তো আমরা জানি, মিয়ানমারে হচ্ছে আপনি জানেন যে 10 সালে হচ্ছে নির্বাচন অনুষ্ঠিত হয়, পরবর্তী জান্তারা ক্ষমতায় আসে, এরপরে সেখানেও একটা অস্থিরতা চলতেছে।
আর পাকিস্তানে তো আমরা জানি ৮ সালে হচ্ছে আপনার পারভেজ মোশাররফকে নির্বাচনে পাঠিয়ে জনগণ একটি বেসামরিক সরকার প্রতিষ্ঠা করে। তবে এখানে ভারতের কিছু ব্যর্থতা আছে, সেটা নিয়ে আলোচনা হয়েছে। যেমন ২০০৮-১০ সালে প্রতিবেশীর প্রতি ভারতের যে উন্নয়ন সহায়তা তাৎপর্যপূর্ণভাবে বৃদ্ধি পেয়েছে। উন্নয়ন সহায়তা অনেকভাবে করা যায়, যেমন ধরুন হচ্ছে লোন দেওয়া যায়, বাংলাদেশকে লোন দিচ্ছে, বাংলাদেশে $১ বিলিয়ন ঋণ দিচ্ছে, কিংবা হচ্ছে মিয়ানমারের সংযোগ প্রকল্প নিচ্ছে, প্রকল্প নিলেও কিন্তু সেটা উন্নয়ন সহায়তা হিসেবে যায়। এরপর হচ্ছে বাজেট সহায়তা। দেখেন যেরকম আপনার ওয়ার্ল্ড ব্যাংক বা IMF হচ্ছে আপনার বাজেট সহায়তা দেয়, যেমন বাংলাদেশে যাচ্ছে $১০০ কোটি একটা বাজেট সহায়তা যাচ্ছে, অর্থাৎ $১ বিলিয়ন। এভাবে হচ্ছে ভারতে কিন্তু আপনার নিজেদের অবস্থা মোটামুটি যখন উন্নত ভালো হওয়া শুরু করছে, ভারতও আর্থিকভাবে সরাসরি ওই দেশগুলোর বাজেটে হেল্প করা শুরু করছে। মূলত চীনের যে চেকবুক ডিপ্লোমেসি, এটার এগেনস্টে হচ্ছে ভারতে শুরু করছে আপনার ডলার ডিপ্লোমেসি। যদিও ভারত হচ্ছে সরাসরি আপনার রুপি দেওয়া পসিবল না, কারণ তারা ডোমেস্টিক কারেন্সিতে কাজ করে না, তারা হচ্ছে ডলার দিয়ে দেয়। এখন মূলত ২০২৪ সালে এসে দেখা যায় যে ভারতের এই যে পলিসিগুলো নিচ্ছে এগুলো খুব একটা সাকসেস হয় না, বেশিরভাগই ফেল্ড হয়েছে। মূলত এইখানে আমাদের কাজটা করা লাগবে যে কেন এই ইস্যুটা আসছে। প্রথমত দেখেন যে পরপর অনুষ্ঠিত চারটি নির্বাচনে বাংলাদেশের গণতন্ত্রকে অপ্রতিরোধ্য করবে বলে যখন মনে হচ্ছিল, তখন ২৪ সালে আগস্টে শেখ হাসিনা সরকার পতন করেছিল। এই লাইনটাতে দেখেন অপ্রতিরোধ্য, পরপর চারটা নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রকে অপ্রতিরোধ্য করবে বলে। উনি একজন স্মার্ট ডিপ্লোম্যাট, বাট যখন আপনি দেখতেছেন যে বাংলাদেশের নির্বাচনগুলো হচ্ছে একটু শেকি নির্বাচন হচ্ছে বা একটা ম্যাল ইলেকশন যদি আমরা বলি, সেক্ষেত্রে এটা কখনো গণতন্ত্রকে অপ্রতিরোধ্য করে না, বরং গণতন্ত্রকে আরও বেশি উইকেন করে। ক্ষমতায় টিকে থাকা এক জিনিস আর গণতন্ত্র শক্তিশালী হওয়া আরেক জিনিস। এইখানে হচ্ছে এখনও মানে ভারতের ডিপ্লোম্যাট কিংবা ভারত ভুল করতেছে। এখন বাংলাদেশের যে আপনার সিচুয়েশন আসছে, একটা চেঞ্জ আসছে, ছাত্র বিক্ষোভ আসছে, এটার জন্য ভারত মোটেও প্রস্তুত ছিল না। মূলত এই যে আপনার ভারতের ডিপ্লোম্যাটরা বুঝতে পারে না যে বাংলাদেশে একটা চেঞ্জ আসতে পারে। ওরা ভাবতেছে আপনার বন্দুকের নল দিয়ে ক্ষমতায় টিকে থাকা যায়। শুধু এটাই না, আপনার দেখেন শেখ হাসিনার প্রতি ভারতের পক্ষপাতিত্ব নিয়ে আলোচনা আছে। এখন আমরা বাস্তববাদী হই, এই দুই দেশে শেখ হাসিনা ছাড়া ভারত হচ্ছে অন্য কোনো দলের সাথে কন্ট্যাক্টই রাখে নাই। তারা ভাবছে তারা এনে হোক শেখ হাসিনাকে হচ্ছে লং টার্মে সার্ভ করে যাবে, শেখ হাসিনা ওদের সার্ভ করে যাবে। মূলত ভারত অন্যান্য দলের সাথে নিয়মিত সম্পর্ক বজায় রাখতে ভারতকে বাধা দেয়নি, ভারত কাজটা করতে ব্যর্থ হয়েছে। ডিপ্লোমেসিতে বা রাজনীতিতে আপনি একদম চিরন্তন বন্ধু পাবেন না, আর কোনো ব্যাপারে আপনি কনফার্ম থাকবেন না। যেমন ধরেন বিএনপি ছিল, জামাত ছিল বা আদার যে রাজনৈতিক দলগুলো ছিল বা উঠতি যে রাজনৈতিক দলগুলো আছে, বাংলাদেশে তো অনেকগুলো দল, এখন তো সম্ভবত প্রায় ৪০, ৪৫, ৭ থেকে ৪৭ দল নিবন্ধন পেয়ে গেছে। এই দলগুলোর সাথে ভারতে যে কোনো ধরনের কথাই বলার সুযোগই সৃষ্টি করে নাই বা ওরা অ্যাভয়েড করে গেছে, যেটার আপনার প্রস্তাবে এখন।
শ্রীলঙ্কায় মোটামুটি ভারত $4 বিলিয়ন একটা উদার বেল আউট প্রজেক্ট শ্রীলঙ্কাকে অর্থনীতিকে দিচ্ছে। শ্রীলঙ্কার সাথে ভারতের এখন একটু ডেভেলপমেন্টের দিকে আসে, তবে এটা নিয়ে ঝামেলায় পড়ে যাবে, কারণ সামনে হচ্ছে আপনার বিআরআই প্রজেক্টে শ্রীলঙ্কাকে মোটামুটি চীন ভালোভাবে সাপোর্টে রাখছে। সেকেন্ডারি ইস্যু হচ্ছে, আপনারা জানেন যে এই মোহাম্মদ মইজু যখন নির্বাচনে আসে, উনি কিন্তু নির্বাচনে আসেই আপনার এক এজেন্ডা নিয়ে হচ্ছে ভারত খেদাও এজেন্ডা নিয়ে। মালদ্বীপে যেই এমপ্লয়ি বা মালদ্বীপের লোকেশনের মধ্যে ডেমোগ্রাফিক যেই টেরিটরি, সেখানে কিন্তু ভারতের সৈন্য ছিল, তাদেরকে তাড়ানোর যেই ইশতেহার সেটা নিয়ে হচ্ছে মইজু ক্ষমতায় আসে। পরবর্তী সময় দেখা যায় যে ওদের সাথে ভারতের সম্পর্ক দিন দিন খারাপ হওয়া শুরু করে, বাট তারপরে ট্রাই করা হচ্ছে মালদ্বীপের মতো একটা কান্ট্রি নিশ্চয়ই ভারতকে সরাসরি অ্যাভয়েড করতে পারবে না, সম্পর্ক উন্নয়নের দিকে হেল্প করতেছে। সেকেন্ড জিনিস হচ্ছে মিয়ানমার, আফগানিস্তান এবং পাকিস্তান তিনটা একই সাথে আসছে, কারণ তিনটা একই ধরনের কিছু ব্যাপার আছে। তিনটাতেই আপনার অটোক্রেসি চলতেছে বলা যায়, তিনটাতেই হচ্ছে আপনার একটা ভঙ্গুর গণতন্ত্র আছে। তো আবার হচ্ছে রাজনৈতিকভাবে এবং ধর্মীয়ভাবে হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তান একই পর্যায়ে পড়ে। মিয়ানমার, আফগানিস্তান, পাকিস্তান অলরেডি বলে ফেলেছি। দেখেন আফগানিস্তানে আপনার তালেবানদের সাথে ভারতের সম্পর্ক ভালো না, পাকিস্তানের সাথে সম্পর্ক খারাপ, মিয়ানমারের সাথে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে গেছে চীনের জন্য। এই সব কিছু মিলে ভারত হচ্ছে যথেষ্ট পরিমাণ চাপে আছে। যেটা মিয়ানমারে করতেছে, মিয়ানমারে হচ্ছে আপনার carrot and stick policy employ করা ট্রাই করতেছে। ক্যারট অ্যান্ড স্টিক পলিসি হচ্ছে কি, দেখেন মিয়ানমারে হচ্ছে আপনার যে বিদ্রোহী গ্রুপ আছে এবং মিয়ানমার সরকার আছে, তারা পরস্পর ফাইট করতেছে। ভারত যেটা করতেছে, দুই পক্ষের সাথে এখন কন্ট্যাক্ট লাগায় আগাচ্ছে এবং যে কোনো সময় এটা কলাপস করে ফেলতে পারে, কারণ ভারত এখন স্মার্ট হয় না চীনের মতো এই কাজটা করা। দেখেন চীন হচ্ছে আপনার ইরান এবং সৌদিকে নিয়ে সফল হয়েছে, হামাস এবং ফাতাকে নিয়ে সফল হয়েছে। তো গুড অফিস ডিপ্লোমেসিটা হচ্ছে দুইটা কান্ট্রি হয়, এটাকে যদি আমি একটা কান্ট্রি, এইটা যদি আমি একটা দেশের কল্পনা করি যে দেশের হচ্ছে সরকার এবং সরকার পক্ষ, দুই পক্ষকে যদি আপনি একসাথে সাপোর্ট দিয়ে চান, তাহলে সেটা হচ্ছে ক্যারট অ্যান্ড স্টিক পলিসি। ভারত এখন এটা এমপ্লয় করার ট্রাই করতেছে, বাট এটা কিন্তু একটা রিস্কি সিচুয়েশনে ফেলে দিচ্ছে ভারতকে। এখন দেখেন বাংলাদেশ এবং মিয়ানমার হচ্ছে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাই। এই দুইটা দেশই হচ্ছে আপনার খুব চ্যালেঞ্জের মুখে পড়েছে ভারত, এবং ভারত যদি এখন স্ট্রং কিছু না করে সেক্ষেত্রে হচ্ছে ভারত আর আগাইতে পারবে না। অর্থাৎ এই আর্টিকেলটা মোটামুটি ভালো হয়েছে, এতক্ষণ যা বললাম এগুলোই আছে যে এখন ভারতের সবচেয়ে মুখ্য ব্যাপার হচ্ছে ভারত তাদের প্রতিবেশী নীতি কীভাবে সাজাবে। খুব সিম্পলি বলা যায় যে ভারতের প্রতিবেশী ফার্স্ট যেই নীতি ছিল সেটা ফেল হয়েছে। এখন ভারতকে তাদের চিন্তা চেতনা এবং ব্যবহারে প্রচুর চেঞ্জ আনা লাগবে এবং এটা শুরু করা লাগবে বাংলাদেশকে নিয়ে। কারণ মিয়ানমারের নির্বাচন 2025 সালে হবে। ইন the মিন টাইমে মিয়ানমারের নির্বাচনের আগে যতগুলো ট্যুর হচ্ছে, ফরেন ট্যুর হচ্ছে, সবগুলো মিয়ানমারে হচ্ছে, সরি চীনে হচ্ছে। আপনারা জানেন যে মিয়ানমারের জান্তা বিরোধী দল সবাই হচ্ছে এখন চীন হচ্ছে লিয়াজু করতেছে চীনের সাথে। সো এখানে ভারত খুব একটা অ্যাক্সেস পাচ্ছে না। ইন the মিন টাইমে হচ্ছে আপনার পাকিস্তানের সাথে সম্পর্ক তো ভালো হওয়ার সুযোগ নেই, কারণ পাকিস্তান অলরেডি বাংলাদেশকে টোপ দিয়ে রাখছে যে বাংলাদেশ যদি চায় পাকিস্তান বাংলাদেশের সাথে খুব ভালো একটা সম্পর্ক আপনার রাখবে। এবং পাকিস্তানের একটা নিউজও হয়েছে যে পাকিস্তানে যেতে বাংলাদেশে ভিসা লাগবে না। পয়েন্ট অফ দেখেন, তাহলে হচ্ছে পাকিস্তান কিন্তু বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক বিল্ড করতেছে। তাহলে আবার একটু ম্যাপে আসি, দেখেন খুব মজার এই ব্যাপারটা, এটা নিয়ে আমরা একটা ফেসবুক লাইভ করবো জিও পলিটিক্সের মতো, যদি আমরা সময় পাই। দেখেন যে পাকিস্তান হচ্ছে বাংলাদেশের সাথে খুব ভালো সম্পর্ক রাখতেছে এবং বলতেছে, এটা আমি ঠিক ভেরিফাই করতে পারি নাই, যে পাকিস্তানে যেতে বাংলাদেশের ভিসা লাগবে না। তো এই যে পাকিস্তান এবং বাংলাদেশ, এবং পাকিস্তানকে বলা হয় চিকেনের সেকেন্ড হোম, তো চীন, পাকিস্তান, বাংলাদেশ কিন্তু ভারতকে মোটামুটি ঘিরে রাখছে বলা যায়। এটা নিশ্চয়ই ভারতের জন্য খুব একটা মানে সুখকর ব্যাপার হবে না। সো ভারত হচ্ছে এখন বাধ্য হবে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করতে। সো এখানে সবচেয়ে ভালো নেগোশিয়েটিং পয়েন্ট আছে বাংলাদেশ। তবে ভারতের উচিত হচ্ছে ওদের বদমাইশিগুলো কমানো, যাতে করে হচ্ছে সব দেশের সাথে সম্পর্ক ভালো থাকে। ভারত যদি চায় তাহলে হচ্ছে সার্কটা খুব ভালো করে পারফর্ম করতে পারে। যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।